কালীগঞ্জের সাতটপুর জাতীয় সড়কের ধারে দিনে দুপুরে সেনকো গোল্ডে ঘটে গেল ডাকাতির ঘটনা সোনার দোকানে ভয়াবহ ডাকাতি ঢুকতে চলল পুলিশের লাগাতার গুলি লড়াই এদিন দুপুর বারোটা পনেরো নাগাদ আট সদস্যের ডাকাত দল অত্যাধুনিক সব আগ্নেয়াস্ত্র নিয়ে সোনার দোকানে নিরাপত্তার দায়িত্বে থাকা নিরাপত্তা রক্ষিত বন্দুক কেড়ে নিয়ে দোকানের ভেতর ঢুকে দোকানের মধ্যে থাকা সমস্ত কর্মী এবং ক্রেতাদের বন্দুকের নিশানায় রেখে দশ থেকে পনেরো মিনিট ধরে লুটপাট চালায় এই ডাকাতির ঘটনা বুঝতে পেরে বাইরে থাকা পুলিশ ডাকাত দলের কয়েকজনের উদ্দেশ্যে গুলি ছুঁড়তে থাকলে পাল্টা ডাকাত দলের পক্ষ থেকে লাগাতার গুলি ছোড়া হয় এই ঘটনায় দীর্ঘক্ষণ ধরে এলাকার আশেপাশে গুলির লড়াই চলতে থাকে পুলিশ দ্রুত সক্রিয় হয়ে ডাকাতের উদ্দেশ্যে গুলি করতে থাকায় ডাকাত দলের একজন এই ঘটনায় আহত হয় যদিও দ্রুত গতিতে তারা বাইক নিয়ে এলাকা ছেড়ে চম্পট দেয় এই ঘটনায় দোকানের মধ্যে থাকা বেশ কিছু সোনার গয়না ডাকাত দল লুট করে নিয়ে গেলেও একটা থলি ভর্তি সোনার গয়না তারা নিয়ে যেতে সক্ষম হয়েছে বলেই এই মুহূর্তে জানা গেছে তবে ডাকাত দল মুহূর্তের ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যাওয়ায় কাউকেই এখনো পর্যন্ত ধরা যায়নি অফিচাৰিং কৰিছে অফিচাৰ অফিচাৰ একজনে ফায়ে তোমাৰ মহাবীৰ পলাই গৈছে কতগুলো গুলি করেছে তবু অনেক গুলি করেছে সবাই হিন্দি হিন্দিতে কথা বলছিল এবং বারবার করে বলছিল ত্রিটের মধ্যে কাজটা শেষ করে বেরিয়ে যাওয়ার জন্য ভিতরে বেশ কাউন্টার থেকে জিনিসপত্র নেওয়া হয়েছে একটা ব্যাগ নিয়ে তারা বেরিয়েও গেছে কাউন্টার হয়েছে এখানে আট দশ রাউন্ড ফায়ারিংও হয়েছে তার মধ্যে পুলিশ ঢুকেছে এবারে দেখুন ভেতরে কি পুলিশের সঙ্গে কি সংঘর্ষ হয়েছে পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে তো পুলিশের কোনো আহত জানা পুলিশের কোনো আহত হয়নি যারা ডাকাতি করতে এসেছিল তাদের মধ্যে একজন আহত হয়েছে তার রক্ত ছাপ আপনারা এখানে দেখতে পাচ্ছেন কি তারা কি ডাকাতি করতে সক্ষম হইছে কিছু জিনিস নিয়ে গেছে তো আপনি কি সেই সময় করতেছিলেন আপনি কাউন্টারের ভেতরেই ছিলাম তো কাউন্টারে তখন আপনার দিকে কি বলল আপনি শুনুন আমাদের কাছে নিচে বসে যেতে বললো এবং বললো কোনো না মানে কাউকে ফোন না করতে যে বাস ওইটুকু বলে মিনিট তিন চার টাইম টাইমের মধ্যে যা হওয়ার ঘটেছে মানে পুলিশ সেই স্মুথই চলে এসেছে না পুলিশ তার মধ্যে ঢুকে গেছে